স্কুল জীবনে কারা কারা এভাবে স্কুলের অনুষ্ঠানে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলেন অবশ্যই জানাবেন। প্রতিটা ছেলে মেয়ের জীবনে এরকম একটা স্মৃতি রয়েছে স্কুলে। আজকের ভিডিওটি আপনার স্কুল জীবনের কথা মনে করে দেবে। কত আনন্দ উল্লাস করতাম আমরা স্কুল লাইফে, যা বলার বাহিরে। জীবনে বেস্ট একটা মুহূর্ত থাকবে আমার এবং আপনাদের সবার স্কুল জীবনের মুহূর্তগুলো। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আসলে আপনারা সকলে ভালো আছেন। আজ যা আমি গেছি বহুদিন পরে আমরা স্কুল আমরা স্কুল নাকি শুনছিলাম সাংস্কৃতিক একটা অনুষ্ঠান হইতাছে, যে অনুষ্ঠানে দৌড় প্রতিযোগিতা থেকে শুরু করে নানা রকমের খেলা থাকবে, নৃত্য থাকবে, গান থাকবে। স্কুলে মাঠে যাওয়ার পরে দেখতে পেলাম যে কি সুন্দর করে নৃত্য পরিবেশন করতেছে একটা মেয়ে। আসলে আমার কাছে ভালো লাগে যখন আমরা স্কুল জীবনের কথা মনে পড়ে, কারণ স্কুল জীবনের মুহূর্তগুলো ছিল জীবনের সবচেয়ে সেরা একটা মুহূর্ত। এবার ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখেন কি সুন্দর করে দৌড়ের জন্য প্রস্তুত হয়ে গেছে। এক দুই তিন স্টার্ট, সবাই দৌড় দাও। দৌড়ের প্রতিযোগিতায় প্রথম হতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এবার দাগের ভিতর দিয়ে হোক বা দাগের বাইরে দিয়ে হোক, দৌড় দিয়ে প্রথম হবো, এটা সবচেয়ে বড় কথা। আরে কিরে ভাই কিরে ভাই, সব দেখে দাগের ভিতরে দিয়ে যায়, ব্যাপারটা কি বুঝলাম না। পরে শুনলাম সবগুলো হচ্ছে ডিসকোয়ালিফাই। তো দেখতে পারছেন এরকম স্মৃতি কিন্তু জীবনে বহুত রয়েছে, একের পর এক পড়তে থাকবেন। আমি কিন্তু স্কুল জীবনে যখন দৌড় দিছিলাম একটার উপর একটা পড়ে গেছিলাম, এভাবে আমার হাতও ছুলে গেছিল, এগুলো আমার সব মনে আছে। কি পারছস না? পারছস না?
দুই নাম্বার বেশি।
এই বাটপার, দুই নম্বর তো তুই। দৌড় প্রতিযোগিতায় যারা এক দুই তিন হইছে তারা সালাম দিচ্ছিল। এদিক দিয়ে আবার শুরু গেছে প্রাইমারি স্কুলে ছোট ছোট বাচ্চারা এবার দৌড় দিব, তাদের দৌড় দেখে আমার পুরো মনে পড়ছিল ছোটবেলা আমার ছোট ছোট বন্ধু আছিল, ছেলে মেয়ে, এর সাথে দৌড়াদৌড়ি করছিলাম। ইস কত সুন্দর ছিল আমরা শৈশবগুলা, যা বলার বাইরে। এরপরে এক এক করে শুরু হয়ে গেছে আনন্দের সেই মুহূর্তগুলো। আসলে যারা স্কুল লাইফে এরকম আনন্দ করছেন অবশ্যই জানাবেন। এদিক দিয়ে আমার স্কুল লাইফের সেই বন্ধুগুলোর সাথে দেখা হয়ে বেশ ভালো লাগছিল। এবার ঝালমুড়ি খাইতেছিলাম, এদিক দিয়ে আমার সেই বরাবরের মতো খাম পাগলা বন্ধু, তাকে দেখলে হয়তো আপনারা অনেকে চিনতে পারবেন। সবাই ভিডিওটা শেয়ার করে দেন। আমরা স্কুল জীবনে যে পরিমাণে আনন্দ মজা করছি এখনকার জেনারেশন ফুলাফান করতে পারতেছে না, কারণ হচ্ছে স্কুলে তেমন অনুষ্ঠানের সৌন্দর্য নাই। তাছাড়া এমনিতে স্টুডেন্টও কম স্কুলে। আমরা সময় অনেক স্টুডেন্ট ছিল, আনন্দ মজা হয়েছিল অনেক বেশি। কোনো একটা অনুষ্ঠান হইলে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ভাবে খেলা খেলতেছিল স্টুডেন্টরা। এগুলো আমার কাছে বেশ ভালো লাগছিল, কারণ একটা সময় আমরা খেলতাম, আমাদের ক্লাসমেট যারা ছিল মেয়েরা এরকম খেলায় অংশগ্রহণ করতো। আসলে স্কুল জীবনের স্মৃতিগুলো আজকের ভিডিওটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার এবং পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। এই খেলাটার নাম ছিল অন্ধকে পথ দেখাও, কিন্তু এই অন্ধ এবার ফাইলা ফাড়াই লেবো। দেখতে পাচ্ছেন কত আনন্দের মুহূর্তগুলো, এগুলো একটা সময় আপনাদের স্মৃতি হয়ে দাঁড়াবে জীবনে। প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল, কলেজ সব জীবনের সাথে সবচেয়ে বেস্ট একটা শিক্ষা জীবন ছিল আমার হাই স্কুল লাইফের। অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে স্কুলের প্রতি, স্কুলের প্রতি রয়েছে হাজারো মায়া ভালোবাসা। অবশেষে আমার স্কুল জীবনের বন্ধুদের সাথে দেখা হয়েও বেশ ভালো লাগলো। কাজের ব্যস্ততার কারণে কারোর সাথে কখনো দেখা হয় না। এদিক দিয়ে আমার বন্ধু আইছিল হাই স্কুল লাইফে কোন চান্স পায়নি মেয়ের জীবনে আসতে, এবার আসছিল একটা মেয়ে পটানোর জন্য। আজকেও সে ব্যর্থ হয়ে গেছিল তার জীবনে, কারণ আজকেও সে মেয়ে পটাতে পারলো না। এদিক দিয়ে খেলা হইতেছে সতীনের ছেলে কে লই কুলে, এই খেলাগুলো এক সময় আমরা দেখতাম বেশ ভালো লাগতো। আসলে কুলবালিশ দিয়ে খেলাটা হয়তো, এখন হচ্ছে বল দিয়া। এদিক দিয়ে আবার একজন বলতেছে জামাই ফিডা জামাই ফিডা, আরে কিরে ভাই আমরা এন্দা বউ নাই, তুমি এন্দা জামাই ফিডা হইলে ব্যস্ত। আগে দেখতাম বইরা কত দূরে বইরা বেড়াতে অংশগ্রহণ করতো দূরে লাগে, আর এখন যে ছোট ছোট বাচ্চারা বইরা কত দূর দিতেছে, সবকিছুই পরিবর্তন হয়ে গেছে। আজকের এই ভিডিও দেখার পরে আপনারা কোন কথা মনে পড়ছে স্কুল জীবনের অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি মনে করি যে স্কুল জীবনের মুহূর্ত সেরা একটা মুহূর্ত, যারা যারা স্কুলে লেখাপড়া করছেন। তো এদিক দিয়ে হচ্ছে অন্ধকে পথ দেখাও, অন্ধকে পথ দেখাবো, অন্ধ খালি উল্টা রাস্তা দৌড়াদৌড়ি করতেছে।